মুম্বাইয়ের আর একটি বিখ্যাত মাজার, যা পাহাড়ের চূড়ায় 250 ফুট উঁচুতে অবস্থিত, যাতে চড়বার জন্য প্রায় 1250টি থেকে 1500 পর্যন্ত সিঁড়ি ভেঙে উঠতে হয়। কথিত আছে 1200 শতাব্দীর দিকে ভারতে মানবতার বাণী ইসলাম প্রচারের জন্য এসেছিলেন আরব দেশ হইতে। এই মাজারটি প্রধানত তিন ভাগে বিভক্ত। প্রথমটি হচ্ছে পাদুকা, যা নিচের স্তরের কথা বলা হচ্ছে, যেখানে রয়েছে নামাজের কক্ষ। তারপরে রয়েছে মধ্যস্থ, যেখানে দারগার কিছু সহায়কদের স্থাপনা রয়েছে। আর শীর্ষস্থানে রয়েছে মূল দারগা বাবা আব্দুল রহমান মালাংয়ের সমাধি। বিশ্বাস করা হয় তিনি তার অনুসারীদের নিয়ে বাহ্মণবাড়ি গ্রামে পৌঁছেছিলেন যখন মৌর্য সাম্রাজ্যের রাজা নালদেবের শাসনকাল ছিল। আরও বহু ইতিহাস রয়েছে, তবে তা স্পষ্ট হওয়ার কারণে তুলে ধরাটা ঠিক হবে না। তবে তিনি তার মৃত্যুর পরে মহারাষ্ট্রের কল্যাণীতে মালঙ্গড় পাহাড়ের উপরে অবস্থান করে। এই মাজারটির বয়স 700 থেকে 800 বছর পেরিয়েছে। এই জায়গাটি মুম্বাইয়ের মধ্যযুগের গুরুত্বপূর্ণ একটি স্থান হিসেবে বিবেচিত এখন। হাজি মালাং দারগা।